আহলে সুন্নতল জামাত কেন্দ্রীয় পরিষদের নবনির্বাচিত মহাসচিব অধ্যাপক আবদুল্লাহ আল্ মা'রূফ সাহেবের সাফল্যগুলো। সৌদি বাদশাহের আমন্ত্রণে পবিত্র কাবা শরীফের ভিতরে প্রবেশকারী বাংলাদেশের সৌভাগ্য ব্যক্তি। মদিনা বিশ্ববিদ্যালয়, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়, ঢাকা আলিয়া ও সরসিনা মাদ্রাসা এবং জামেয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার সাবেক ছাত্র। Organisation of Islamic Conference OIC ফিক বোর্ডের বাংলাদেশের একমাত্র স্থায়ী প্রতিনিধি। ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের সাবেক পরিচালক। বিভিন্ন বিষয়ে ৬০টির অধিক গ্রন্থের প্রণেতা। এশিয়া, ইউরোপ, আফ্রিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণে সৌভাগ্য অর্জনকারী। দেশ সেরা বোর্ড স্ট্যান্ডধারী সাবেক মেধাবী শিক্ষার্থী। ছাত্রসেনার ছাত্রসেনা জিন্দাবাদ ও যুবফ্রন্টের সঙ্গীত রচয়িতা। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আন্দোলনে প্রথম কাতারের সৈনিক। শেখ হামাদ আন্তর্জাতিক পুরস্কার অর্জন, যার অর্থমূল্য প্রায় 1 লক্ষ মার্কিন ডলার। সাহিত্যে প্রথম মুসলিম নোবেল বিজয়ী নাগিব মাহফুজের সাক্ষাৎকার গ্রহণকারী। ইংরেজি, আরবি, উর্দুসহ বহু ভাষাবিদ। বর্তমান কর্মস্থল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের অধ্যাপক। প্রচারে Barura Media.